কখনো শুনবেন না যে সে হিটলার হচ্ছে সন্ত্রাসী, অথচ 60 লক্ষ ইহুদিকে খুন করলো। কখনো শুনবেন না যে স্টালিন যে কমিউনিস্ট, হ্যাঁ, লক্ষ লক্ষ মুসলিমকে ধরে ধরে জবাই করেছে, সেই মালাউন অভিশপ্ত। কখনো শুনলেন না কোনো প্রচার মাধ্যমে যে স্টালিন হচ্ছে সন্ত্রাসী। সন্ত্রাসী মানে হচ্ছে মুসলিম। মিথ্যাকে বেশি বেশি বললে সেটা সত্যে পরিণত হয়ে যায়। তার একটি প্রমাণ যে মানুষ হচ্ছে আল্লাহর খলিফা। এটা এমনভাবে প্রোপাগান্ডা করা হয়েছে যে মানুষকে আল্লাহর খলিফা বানিয়ে দিচ্ছে। এখন আল্লাহ যখন খলিফা হয়ে গেলাম, তো আমাকে এখন বল প্রয়োগ করতে হবে, ক্ষমতা হাতে নিতে হবে, নাহলে তো দিন কায়েমই হইল না। যখন ফেরেশতাদের সামনে আল্লাহ এই কথা রাখলেন পরামর্শের জন্য না যেটা করতে চায় সেটা জানিয়ে দেওয়ার জন্য, জানিয়ে দেওয়ার জন্য। আল্লাহ কারোর সাথে পরামর্শ করার প্রয়োজন মনে করেন না, তিনি সৃষ্টিকর্তা। ফাআলুল লিমা ইউরিদ, যা চাইবেন তিনি সৃষ্টি করবেন, এবং তিনি জানেন যে কোন সৃষ্টিতে কল্যাণ রয়েছে। সুতরাং আমাদের দেশের বক্তারা অনেকে বলে যে আল্লাহ ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, জাহিলদের কথা, এগুলো পরামর্শ না। তাদের সামনে এই কথাটি জানালেন যে আমি একজন খলিফা সৃষ্টি করব। কালু, ফেরেশতারা বললেন, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা, হে আল্লাহ তুমি এই পৃথিবীতে এমন ব্যক্তিকে সৃষ্টি করবে বা এমন লোকদেরকে সৃষ্টি করবে যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে, অশান্তি সৃষ্টি করবে, ওয়াসফুকুদ দিমা, এরা মানুষকে খুন করবে বা রক্ত প্রবাহিত করবে, ও নাহনু নুসাব্বিহু বিহামদিক, আপনার কি লাগবে? আপনি কি ওদেরকে সৃষ্টি করেছেন আপনার ইবাদত বন্দিগি বেশি হোক এই জন্য? এটার জন্য তো আমরাই যথেষ্ট। আমরা আপনার প্রশংসা বিজড়িত তসবিহ করছি, পবিত্রতা ঘোষণা করছি, মহিমা করছি, অনুকাদ্দিসুল্লাহ, আর আপনার পবিত্রতা পেশ করছি, তসবিহ তাহলিল করছি। কালা, আল্লাহ বলছেন যে দেখো তোমরা সেই রহস্য জানো না যে উদ্দেশ্য আমার রয়েছে। ইন্নী আলাম আলা তালামুন, আমি এমন কিছু জানি যা তোমরা জানো না। এই ইন্নী আলাম আলা তালামুন, আমি যা জানি তা তোমরা জানো না, এটা কি ছিল? এই বিষয়ের তাফসীরকারদের বিভিন্ন মত থাকলেও সবচেয়ে যেটা বলিষ্ঠ মত সেটি ইমাম ইবনে কাসির রহমতুল্লাহের ভাষায় আপনাদেরকে শোনাই। বলছেন যে কাল আল্লাহ তাআলা মুজিব আল্লাহ আনি হাযা সওয়াল, এই ফেরেশতারা যে আপত্তি করলো যে আল্লাহ কি দরকার সৃষ্টি করার, এদের তো ক্ষতি বেশি করবে, এরা কি দরকার। ইন্নী আলাম আলা তালামুন, জবাবে আল্লাহ বলেন আমি যা জানি তোমরা জানো না। এই ইন্নী আলামু মিনাল মাসলিহাতি রাজিহাতি ফি খালকি হাযা সিনফি আলাল মাফাসিদি আল্লাতী যাকারতুমুহা মা লা তালামুনা আনতুম, অর্থাৎ আমি যে এই জাতির আদম সন্তানকে সৃষ্টি করার যে উপকারিতা জানি, অপকারিতার চাইতে উপকারিতা বেশি, সেটা তোমরা জানো না। তোমাদের নজরে শুধু অপকারিতাই আছে, ক্ষতির দিকটাই আছে, কিন্তু ভালোর দিকটা যে ক্ষতির চাইতে অনেক অনেক গুণে বেশি, এইটা জানো না তোমরা যে আগামীতে কি হবে আর কি ঘটবে এই মানব জাতির দ্বারা। যেমন তাই বলছেন ফাইন্নি জাইলুন ফিহিমুল আম্বিয়া, এই আদম না সৃষ্টি হলে কোনো নবী রসুল হবে না, আদম সন্তান থেকে কি হবে? নবী হবেন, রসুল হবেন। ওয়া উরসিলু ফিহিমুর রসুল, আর এদের মধ্যে থেকে রসুল বানাবো। ওয়ায়ুজাদু মিনহুমুস সিদ্দিকুন, আর এদের মধ্যে সিদ্দিকিন মহাসত্যবাদীরা পয়দা হবে। ওয়াস-শুহাদা, আর শহীদরা হবে। ওয়াসসার ওলামা হবে, ওয়াসসার নেক লোকেরা হবে, ওয়াল উব্বাদ আবেদরা হবে, ও জুহাদ জাহেদরা হবে, ওয়াল আউলিয়া আল্লাহর বন্ধুরা হবে, ওয়াল আবরার নেক সৎকর্মশীলরা হবে, ওয়াল মুকাররাবুন আল্লাহর নৈকট্যপ্রাপ্তরা হবে, ওয়াল উলামা হবে আমলকারীরা হবে, ওয়াল খাশিউন বিনয়ীরা হবে, ওয়াল মুহিব্বুন আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে তারা ভালোবাসবে। এই দিকটা যে তোমরা বললে না, এটা তো আর জানো না তোমরা। হ্যাঁ জি হ্যাঁ। আল মুত্তাবিউনা রাসূল, তারা রসুলগণের অনুসারী হবে। সালাওয়াতুল্লাহ ওয়া সালামু আলাইহি। দেখেন, এই জন্য ফেরেশতারা যখন রিপোর্ট নিয়ে আসরে যায় আর ফজরে যায় আল্লাহর কাছে, যায় না যায় না? হাদিস আছে, সহিহ বুখারী হাদিস রয়েছে, দুইবার করে শিফট পরিবর্তন হয়। আসরে যখন ফেরেশতারা যান আকাশে, তখন আল্লাহ দিকে কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দা আদম সন্তানদেরকে কি অবস্থায় ছেড়ে আসলে? ফেরেশতাদের কাছ থেকে জবাব শুন, আল্লাহ জানেন না? আল্লাহ জানেন, কিন্তু আল্লাহ বলছেন তোমাদের কাছ থেকে বলিয়ে নেবো, কারণ তোমরা তো নিষেধ করছিলে। কি অবস্থায় দেখে আসলে? হ্যাঁ, আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন ওয়া তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন। আল্লাহ যখন ফজরে ডিউটি করতে গেছিলাম তখনও তারা ফজর নামাজ পড়ছিল, ওয়া তারাকনাহুম তাদেরকে আসরে ছেড়ে আসলাম, এখনও তারা আসরের নামাজ পড়ছে। আবার ফজরের শিফটের লোকেরা যখন নামাজ পড়ে, ওই সময় ফজরের শিফটের ফেরেশতারা আল্লাহর কাছে যায়, আল্লাহ দিকে কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদের কি অবস্থায় দেখে আসলে, কি অবস্থায় ছেড়ে আসলে? আল্লাহ যখন আসরে ডিউটি করতে গেছে তখনও নামাজে ছিল ওরা, আর এখন ফজরে ডিউটি করে এলাম, ফজরে দেখলাম ইউসাল্লুন নামাজ পড়ছে। ইন্নী আলামু মা লা তা'লামুন। আয়াত নম্বর 30 থেকে আমাদের তাফসীর ক্ষান্ত করছি, কারণ আজকাল সময় বেশি থাকে না, আসর এগিয়ে চলে এসেছে। বাকি ইনশাআল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের ঘটনা আগামী সপ্তাহে পূর্ণ করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদের হায়াতে বরকত দান করেন।